দেখুন অবস্থাটা দেখুন। আর কি তার ব্যাগটা কই? দেখুন অবস্থাটা দেখুন। ওই যে আমরা টিম আজকে আইছি আর কি, হুট করে আসা, হুট করে আসা। আমরা সাইকেল দিয়ে আইছি তো, একটু আগে আইছি, আইয়া দেখুন অবস্থা দেখতেছি আমরা। এই যে তার অবস্থা, সাইকেল দিয়ে আইছি মূলত। আমরা একটু আগে দাওয়াতে আমরা এই দৃশ্যটা দেখলাম আর কি। আসলে আরো দুইজনে ধরতে হইব ভাই, আরো দুইজনে ধরে এটা খাড়া করুন। এই আল্লাহ, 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 আল্লাহ। এখানে তুই আপাতত।
জায়গা
ঠিক করে উপরে কারেন্ট আছে। আরো কয়েকজন যাও না, মিলাদ যাও ওইদিকে। ইন্দে তো, ইন্দে তো। সবাই আইও, এখানে আইও। ভাই, ক্যামেরা, ক্যামেরা কার কাছে থাকবো? আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাই এবং বন্ধুগণ, সবার প্রতি রইল শুভেচ্ছা জানিয়ে আজকের এই আমরা আয়োজনটা এখানে শুরু করছি। আমাদের সামনে যে জিনিসগুলো দেখতেছেন, এখানের মধ্যে 2 মণ চাউল আছে প্রায়। তারপর একটা বড় একটা খাট, খাটের উপরে যাবতীয় প্রায় 3 থেকে 4 মাসের তারার খাবার আছে। আজকে এগুলা নিয়ে আমরা যে জায়গায় অবস্থান করছি, আমরা একটা আগে একটা ভিডিও দিছিলাম, 4 থেকে 5 দিন আগে একটা ভিডিও দিছিলাম যে আমরা কনাই চাচারে নিয়ে, বাসিয়াপাড়া কনাই চাচারে নিয়ে একটা ভিডিও দিছিলাম। এই ভিডিওটা দেখে আমাদেরকে আপনারা যে যেই রকম সহযোগিতা করেছেন, কেউ আমরার ভিডিওটা লাইক এবং শেয়ার দিয়ে অন্যদের কাছে পৌঁছে দিছেন, আবার কেউ দেখা আমাদের ভিডিওটা দেখে অনেকে আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। সবার প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞ। আর এই ফ্যামিলির পক্ষ থেকেও আমরা আপনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকলাম। এবং বিশেষ করে এই জায়গার বিশেষ করে অবদানটা রাখছেন ইতালি প্রবাসী আমরা অত্র এলাকার কৃতি সন্তান জনাব শেখ রুহুল আমিন ভাই, তারপর শেখ হামিদুর রহমান ভাই, ইতালি প্রবাসী আমার মামাতো ভাই মুস্তাকিমের মাধ্যমে আরেকজন লোক, সে হচ্ছে একটা মাধ্যম, মাধ্যম হয়ে আরেকজন লোকের কাছ থেকে সে কিছু অর্থ, মানে আপনারা যারাই অর্থ দিয়েছেন, সবার নাম উপস্থিত টাইমে তো মনে নাই, সবাই যারা যারা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, আমাদের এই স্বেচ্ছাসেবী ভাই যারা আছেন সবাই এখানে শ্রম দিয়েছেন। আমরা বিগত 3 থেকে 4 দিন যাবত এটা নিয়ে খুব পেরেশানি করছি এবং খুব শ্রম দিয়েছি। আজকে সারাদিন আমরা এগুলা ম্যানেজমেন্টগুলা করছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আরেক ভাই, ওনার এক, এদিকে আন ভাই, ফ্রেন্ডের কিছু কথা কইন। আপনার ফ্রেন্ডের নাম কিতা?
নোমান।
নোমান ভাই হচ্ছে গিয়ে ওনার ফ্রেন্ডের মাধ্যমে উনি হচ্ছে কিছু সদাই, বাজার সদাই নিয়ে আসছেন এখানে। ভাইয়ের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞ আমরা প্রকাশ করছি এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এখানে বাজার দিয়েছি এবং কিছু অর্থর, এই চিকিৎসা বাবদ কিছু অর্থ আমাদের কাছে আছে। এই অর্থ দিয়ে আমরা ওনার চিকিৎসা করবো এবং পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা বাবদ অর্থ আমাদের কাছে নাই, যেই কারণে আমরা ওনাকে মেডিকেল স্টেটমেন্টগুলা ওনার নাই, অতীতের কোনো নাই বিধায় আমরা হচ্ছে নতুন করে স্টেটমেন্টগুলা নিয়ে তারপর যে আমরা চিকিৎসা করাতে আমি অর্থ আমাদের কাছে নাই। আমরা জাস্ট কোনো একটা সরকারি হসপিটাল থেকে আমরা স্টেটমেন্ট নিয়ে তারপর ফার্মেসি থেকে আমরা ওষুধগুলা কিনে দেওয়ার ইচ্ছা আমরা পোষণ করছি আর কি। আমরা যারা স্বেচ্ছাসেবী যারা আছি, হ্যাঁ, মানে প্রাথমিক চিকিৎসা যেটা লাগে ওইটা আমরা এখানে করে দেব, আমাদের কাছে এই পরিমাণ অর্থ আছে। তো সর্বশেষ কথা হচ্ছে এটাই, আপনারা যারা এখনো আমাদের ভিডিওটা পান নাই বা দিতে আগ্রহী, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আপনাদের অর্থ দিয়া যারা সহযোগিতা করার ইচ্ছা, আমাদের স্ক্রিনের মধ্যে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের মূল্যবান অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং যারা সহযোগিতা করতে পারবেন না অর্থ দিয়া, তারা আমাদের এই ভিডিওটা পাওয়ার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যেন অন্য একজন ভাই যে করতে ইচ্ছুক তার কাছে যেন পৌঁছে যায়। তুমি ওখান থেকে এটা
গেঞ্জিটা খুলো, মানে নতুন নতুন গেঞ্জি আনছি, নতুন গেঞ্জি আনছি।
যত্ন না নিতে হবে।
না কই কিতা বগো কি দিকি আই. বুঝছো? এরা তো এটা তো চিনে জায়গা। আমরা তো বাইনে সময় বাইসে কেনার করতে না। কেন করছো? এটা বালিশ নাই না? এটা বালিশ আনা দরকার আসলে আমরা। হ্যাঁ? তখন ভাই ওই না বলি আল্লাহ।
এই সাইড ফিরত দে, সাইড ফিরত দে। মুকেশ কি ডাক্তার যারা ফালা এই সময়।
তেলটা, তেলটা।
এই,
এরকম ধরনের একটা তেলটা, তেলটা।
বুঝেন, বুঝেন, সব বুঝেন। এই,
এরকম ধরনের একটা
বুঝেন, বুঝেন, সব বুঝেন।
দে, দে, দুইটা দে।
হাতা জানো।
ওই পানি দিও গো।
ওইটা তো হাত লো, ওইটা। এটা তো লাগাও কা।
মাস্কের আর কিতার ব্যাগটা কই? দেখতে পারছেন, মোটামুটি কিছুটা সুস্থ হইছে। এখন এগুলা প্রতিদিন যদি গোসল টোসল করানি যায়।
যাও গা তুমি।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
কি আর আমরা চিনি?
আল্লাহ কাছে দোয়া করবো।
কিতা লাগবো?
ওষুধ লাগবো ভাই।
ওষুধ লাগবে, এরা ফোনে নানু। কালকে আমরা ইয়েতে যাইমু নে। হ্যাঁ। ওষুধ কালকে যাইমু, হ্যাঁ? আর অন খাইছো না নি?
আর খাইছি, যা খাইতে পারে না।
আরো লাগবো খানি? আচ্ছা, তোমার বউ রাত্রে তোমার মাংস দিয়ে খাওয়াইবো।
খানি আছে, খানি ফাঁক আছে, দিব।
বুঝছো? মাংস আনছে, ওখানে খাওয়াইবো ভাত। আর তুমি
আসসালামু আলাইকুম। আপনার টানে আমি কৃতজ্ঞ। আমার অভাবের কারণে আমার শ্বশুর, আমার চাচা লাগন চিকিৎসা করতাম পারতাছি না। আপনারা যা দিছেন আমরা খুব খুশি। আপনারা যদি পারেন আর কিছু সাহায্য করবেন আমাদের এক চিকিৎসার জন্য, আর আমাদের একটা ঘরের জন্য। আমাদের থাকার ঘরই নেই।
আচ্ছা। আর যারা যারা দিছেন তারার লাগি দোয়া রইল।
যারা যারা দিছেন তা সবাই লাগি দোয়া রইল।